সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে জ্যোতিষীয় চর্চায় আলোচনা করব তুলা রাশির সম্পর্কে। এই জানুয়ারি মাস থেকে উনতিরিশে মার্চ পর্যন্ত প্রায় নব্বই দিনের মতন কি ঘটতে যাচ্ছে তুলা রাশির জীবনে। উনতিরিশে মার্চ শনিদেব তো রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে, পরের রাশি মীন রাশিতে প্রবেশ করবে। তো যাই হোক, তুলা রাশির অধিপতি শুক্রদেব এই যে ডিসেম্বরের আঠাশ তারিখে রাশি পরিবর্তন করলো, প্রবেশ করছে এই কুম্ভ রাশিতে। তো শুক্রদেবের এই পরিবর্তনটা কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এই কুম্ভ রাশিতে তার পরম মিত্র শনিদেবের সাথে জুতি তৈরি করবে এবং পরবর্তীতে আবার জানুয়ারি মাসের আঠাশ তারিখে শুক্র আবার রাশি পরিবর্তন করবে, তখন অবস্থান করবে তার উচ্চ ঘর মীন রাশিতে। তো এই প্রায় নব্বই দিনের মধ্যে তুলা রাশির উপর কী প্রভাবটা পড়বে সেটা ধাপে ধাপে আজকে আলোচনা করব। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা করা হচ্ছে, কারো কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস আগামী দিনে তুলা রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। শনির মুভমেন্টটা সম্পূর্ণভাবে অন্যরকম হয়ে গেছে এই জানুয়ারি মাসে। সামনের দিকে এগিয়ে যাচ্ছে শনি, মার্গী অবস্থায় রয়েছে, তার সাথে শনির নক্ষত্র পরিবর্তন হয়ে গেছে। আগে ছিল শতভিষা নক্ষত্রে, এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। শনি ত্রিকোণে অবস্থান করছে নিজের রাশিতে, যেটা পঞ্চম ঘর কুম্ভ রাশি। তার সাথে শনি আবার আঠাশে এপ্রিল পর্যন্ত দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকবে পূর্বা ভাদ্রপদে, তারপরে আবার কিন্তু নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করবে। তবে বছরের শুরুতে শুক্রের রাশি পরিবর্তন আর শুক্রের সাথে এই যে শনির জুতি পঞ্চম ঘরে, অর্থাৎ পঞ্চম ঘরের অধিপতি সাথে রাশির অধিপতির জুতি, তাও আবার পঞ্চম ঘরে, এবং শনিদেব মার্গী অবস্থায় রয়েছে এবং শনিদেবের নক্ষত্র পরিবর্তন হয়েছে। এটা একটা ভালো যোগ তৈরি হয়েছে পঞ্চম ঘরে তুলা রাশির ক্ষেত্রে। রাশির অধিপতির পঞ্চম ঘরে অবস্থান, এটা যে কোনো রাশির ক্ষেত্রেই ভালো, কিন্তু এখানটাতে বিশেষ ভালো হয়ে যাচ্ছে কি যে রাশির অধিপতি শুক্র পঞ্চম ঘরে অবস্থান করবে তার পরম মিত্রের সাথে। এবার পঞ্চম ঘরটি কি? কুম্ভ রাশি। তাহলে কুম্ভ রাশি হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি, এখানটাতে শনির সাথে জুতি হচ্ছে শুক্রের। আর কুম্ভ রাশির পরের ঘরটা কি? মীন রাশি, অর্থাৎ রাশির অধিপতি শুক্র এই কুম্ভ রাশিতে অবস্থান করছে আর তার পরের ঘরটা হচ্ছে মীন রাশি। তাহলে এখানটাতে উচ্চাভিলাষী হয়ে গেল, কারণ উচ্চ ঘরের দিকে এর পরের মুভমেন্টটা তো উচ্চ ঘরের দিকে হয়ে গেল, যে রাশি পরিবর্তন করলে তো উচ্চ ঘরে অবস্থান করবে, তাহলে উচ্চভিলাষী হয়ে গেল এখন শুক্র। এবার শুক্র হচ্ছে কি আকর্ষণের কারক, প্রতিভার কারক, ধনসম্পত্তির ঘরের কারক। আর পঞ্চম ঘর হচ্ছে কি শিক্ষা দীক্ষার কারক, প্রতিভার কারক। এই পঞ্চম ঘর প্রতিভা জিনিস দেখা হয়, প্রেম ভালোবাসার জায়গা, মানে এই ঘরকে দেখা হয়, ধনসম্পত্তির কারক।
অর্থাৎ মা লক্ষ্মীর ঘর এই পঞ্চম ঘরকেই বলা হয়। তো এই ঘরে পঞ্চমপতি শনির অবস্থান, তাও আবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্র অবস্থান। এবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে শুক্রদেবের রাশি বৃষ রাশি, যেটা হচ্ছে অষ্টম ঘর। দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের ভাণ্ডার, অষ্টম ঘর থেকে কি আমরা গভীর জ্ঞান জিনিসটাকে দেখি। আর দেবগুরু বৃহস্পতির একটা কি দার্শনিক চিন্তাভাবনা, আদর্শ নীতি, মায়া মমতার কারক, ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস, ধর্মের পথ, এই সমস্ত কিছু বিচার করা হয়। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনি অবস্থান করছে পঞ্চম ঘরে, তাহলে শনির মধ্যে এই সমস্ত গুণগুলো উঠে আসবে। তার সাথে শুক্র অবস্থান করবে জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত, তাহলে রাশির উপর বিশেষ প্রভাব পড়বে। শনি হচ্ছে কি কর্মের কারক, যে ঘরে অবস্থান করবে সেই ঘরের কর্মে যথেষ্ট বৃদ্ধি করে দেবে। এবং রাশির অধিপতি শুক্র আঠাশ তারিখ পর্যন্ত, জানুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত এই পঞ্চম ঘরে থাকবে। তাহলে পঞ্চম ঘরে যে সমস্ত জিনিসগুলো তুলে ধরলাম, এই ঘর থেকে যে সমস্ত জিনিসগুলো দেখা হয় সেটা কর্মের মাধ্যমে প্রতিভা এবং আকর্ষণ জিনিসটা দিয়ে সমাজের সামনে উঠে আসবে। তার সাথে কি হচ্ছে, রাশিটার এই রাশির একটা দার্শনিক চিন্তাভাবনা চলে আসবে, একটা আদর্শবাদী নীতি কাজে কাজে লাগবে এই সময়, যার জন্য এই তুলা রাশির বছরের শুরুটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। বিগত দিনে কি হয়েছিল, বিগত দিনে শনি অবস্থান করছিল শতভিষা নক্ষত্রে, যার প্রভাবটা কিন্তু অন্যরকম ছিল। কারণ কেন্দ্রের দশম ঘর যেটা কর্কট রাশি, এই ঘরে মঙ্গল অবস্থান করছে, তাহলে মঙ্গলের দৃষ্টি শনির উপরে পড়ছে যেরকম, সেরকম আবার ষষ্ঠ ঘরে রাহুর দৃষ্টি আবার মঙ্গলের উপর পড়ছে। তাহলে যে একটা পরিবেশ তৈরি হয়েছিল তুলা রাশির ক্ষেত্রে কিছুদিন ধরে, তো সেটা কিন্তু যে একটা অস্থিরতা বোধ, একটা চঞ্চলতা বোধ, একটা রেগে যাওয়া, চট করে অধৈর্য হয়ে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু তুলা রাশির মধ্যে তৈরি হচ্ছিল। কিন্তু সাতাশে ডিসেম্বরে যখন শনি নক্ষত্র পরিবর্তন করে নিল এবং রাশির অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে, একটা তার উচ্চভিলাষী প্রভাব চলে এসছে, যে উচ্চ ঘর সামনে রয়েছে মীন রাশি, অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে এই সময়কাল যথেষ্ট ভালো। আবার এই জানুয়ারি মাসের একুশ তারিখে আবার মঙ্গল চতুর্থ ঘর থেকে চলে আসবে হচ্ছে ভাগ্যের ঘর মিথুন রাশিতে, তখন মঙ্গলের নিচ প্রভাবটা কেটে যাবে, কিন্তু বক্রি থাকছে, এবং শনির সাথে ষড়াষ্টক যোগটা কেটে যাবে। তার সাথে রাহুর যে দৃষ্টি পড়ছিল মঙ্গলের উপর, সেই দৃষ্টিটা এবার পড়বে না। আবার এরপরে আঠাশে জানুয়ারি শুক্র আবার রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে তার উচ্চ ঘর মীন রাশিতে, এবং এখানে রাহুর সাথে সম্পর্ক তৈরি হবে শুক্রের। অপরদিকে ফেব্রুয়ারির চার তারিখে আবার দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাবে। ষষ্ঠ ঘর মীন রাশিতে শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করবে রাহুর সাথে, তাদের মিলিত দৃষ্টি পড়বে দ্বাদশ ঘরে। এই সময়কালে ব্যাপক প্রভাব পড়বে এই তুলা রাশির ক্ষেত্রে, কারণ পঞ্চম ঘরের অধিপতি শনির মুভমেন্ট মার্গী, আর কয়েকদিন পরে শনিও রাশি পরিবর্তন করবে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে এবং রাশির অধিপতি শুক্রের উচ্চ ঘরে অবস্থান, তা তাও আবার রাহুর সাথে। তো রাহুর সাথে শুক্রের অবস্থান হয়েছে, এখানটাতে লম্পট যোগ তৈরি হচ্ছে, এটা ঠিক, কিন্তু শুক্র আর রাহুর জুতি অর্থের দিক থেকে যথেষ্ট ভালো ফল দিবে। এবং শুক্র তো মীন রাশিতে উচ্চ হয়ে যাচ্ছে, তার সাথে দেবগুরু বৃহস্পতি আবার শুক্রের রাশি বৃষ রাশিতে অবস্থান করছে। তাহলে দুই গুরু শুক্র আর দেবগুরু বৃহস্পতি নিজেদের মধ্যে রাশি পরিবর্তনও হয়ে গেল, এখানটাতে একটা ভালো প্রভাব পড়বে তাহলে তুলা রাশির উপর। আবার পরবর্তী সময়ে মার্চ মাসের সতেরো তারিখে রাহু আবার নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ এই সময়কালে শনি আর রাহু একই নক্ষত্র পূর্বা ভাদ্রপদে থাকবে। অপরদিকে রাশির অধিপতি একত্রিশে মে পর্যন্ত আবার উচ্চ অবস্থায় থাকবে এই মীন রাশিতে এবং মাঝখানে আবার বক্রি হবে। এই যে একটা গ্রহদের অবস্থান দু হাজার পঁচিশের শুরুতে তৈরি হচ্ছে, এই তুলা রাশির ক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট ভালো জিনিস লাভ করবে এই তুলা রাশি। জায়গা জমির সাথে যারা যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি সেল পারচেস করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই তুলা রাশির। বন্ধু বান্ধবদের সঙ্গ পাবে। সরকারকে যারা মাল সাপ্লাই দিচ্ছেন বা সরকারের সাথে যারা ব্যবসা করছেন, এ সময় বড় মালের অর্ডার পাওয়া যাবে। যারা ঠিকাদারির কাজে যুক্ত রয়েছেন, যারা তাদের কিন্তু বড় বড় টেন্ডার পাওয়ার এই সময় প্রবল সম্ভাবনা থাকছে। শনি বক্রি অবস্থায় যখন ছিল এই পঞ্চম ঘরে, তখন কি হয়েছিল, কাজকর্মে কিন্তু একটা ধীর গতি চলে এসেছিলো, একটা উদাসীনতা চলে এসেছিলো, যে কাজকর্ম কোথায় যে থামবে তার কিন্তু দিক ছিল না। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এখন একটা দিশা পাওয়া যাবে এবং কিভাবে লাভটা বেরিয়ে আসবে তারও কিন্তু একটা পথ তৈরি হয়ে যাবে। এবার শনি তো কি ধীর গতিতে চলা গ্রহ, সব কিছু ধীরে করায়, কিন্তু শনির প্রভাবটা অনেক দিন পর্যন্ত থাকে। অর্থাৎ শনি আর শুক্রের জুতি, আর শুক্রের এই যে রাশি পরিবর্তন করে উচ্চ ঘরে অবস্থান এবং শনির মুভমেন্টটা হয়ে গেছে একদম রাশি পরিবর্তনের দিকে, তাহলে এই সময়কালে শনি যে ফলটা দিয়ে যাবে যেতে যেতে এই রাশি পরিবর্তনের আগে, সেই ফলের কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রভাব থাকবে এই তুলা রাশির উপর। এবং তুলা রাশির কারক গ্রহ হচ্ছে শনি, আর যেতে যেতে যে ফলটা দিয়ে যাবে কর্মক্ষেত্রে সেটার ফল মানে যথেষ্ট ভূত ভবিষ্যৎ তৈরি হবে এই তুলা রাশির এই সময়কালে। এই সময়কালে সন্তানের দিক থেকেও পিতামাতাদের চিন্তা দূর হবে। যেতে যেতে এই সময়কালে শনি যথেষ্ট ভালো ফল দিবে, একটা ভালো উপলব্ধি করিয়ে যাবে এই তুলা রাশিকে। এই সময়কালে তুলা রাশির ছাত্রছাত্রীদের খুব ভালো সময় হতে যাচ্ছে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, অনেক দিনের স্বপ্ন বাইরে ভালো কলেজে অ্যাডমিশন নিয়ে পড়াশোনা করবে, নিজের ভূত ভবিষ্যৎকে তৈরি করবে, এই সমস্ত ছাত্রছাত্রীর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছে, যারা চিকিৎসাকে চিকিৎসার দিক থেকে যুক্ত রয়েছে, তাদের জন্য যথেষ্ট ভালো, শিক্ষা লাভের জন্য দূরযাত্রা হবে। এছাড়া যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা কসমেটিকের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, অলংকারের ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল কাজগুলো করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, বা যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য আবার যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এবং কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন, একে অপরকে এগোতে না দেওয়া, এই সময় যথেষ্ট কিন্তু এগিয়ে যাবে এই তুলা রাশি।
নিজের প্রতিভার দ্বারা, নিজের কাজকে আকর্ষণের দ্বারা কর্মক্ষেত্রে যথেষ্ট সুনাম অর্জন করবে। তাছাড়া যারা সরকারি কাজের জন্য বা বেসরকারি কাজের জন্য চেষ্টা করছেন কর্মলাভের, এই সময় যথেষ্ট ভালো প্রভাব পড়বে, মানে ভালো ফল পাবে। রাশির অধিপতি রাহুর সাথে জুতি তৈরি করেছে, ষষ্ঠ ঘর থেকেও কিন্তু কর্মের বিচার হয়, কারণ কর্মের ঘরের নবম ঘর হচ্ছে ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে এই কর্মের ঘর। তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট মানে কর্মের সন্ধান যারা করছে সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে, তাদের কিন্তু মানে কাজ হবে এই সময়। আবার যারা টেকনিক্যাল লাইনগুলোতে পড়াশোনা করছে, যেমন সফটওয়্যারের কাজে যুক্ত রয়েছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য তারা কিন্তু বিশেষ সফলতা পাবে নিজেদের প্রতিভার জন্য। নিজেদের প্রতিভাকে জাহির করে সমাজে মানে কাজের ব্যাপারে যথেষ্ট এগিয়ে থাকবে এই সময় এই তুলা রাশি। তাছাড়া যারা মামলা মোকদ্দমায় ভুগছেন বহুদিন ধরে, এই সময়কালে বিজয় পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে মার্চ মাসের ষোলো তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ। তো রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, পঞ্চম ঘরে শনি অবস্থান করছে। তো শনি আর রাহু যে সময় বকরি ছিল সে সময় তো শত্রুদের অভাব ছিল না এই তুলা রাশির। মানে তুলা রাশিও অবাক যে এত শত্রু কিভাবে জন্মেছে, কিন্তু শত্রুদের সে সময়ও শত্রুদের উপর বিশাল একটা প্রভাব ছিল তুলা রাশির, এবং রাশির অধিপতি এই এখন এই রাহুর সাথে অবস্থান করবে এই কয়েক মাস। তো এই সময়কালেও কিন্তু শত্রু থাকবে, কিন্তু শত্রুরা কোনো কিছু করতে পারবে না, অর্থাৎ শত্রুদের উপর একটা বিজয় হাসিল করবে। কারণ রাহুকে বলা হয় কি দৈত্যদের সেনাপতি, আর এই যে শুক্রাচার্য, শুক্রাচার্য হচ্ছে দৈত্য গুরু। তো শুক্রের সাথে এই যে রাহুর যে একটা জুতি, হ্যাঁ, এই জুতিটাকে লম্পটযোগ বলা হচ্ছে, কিন্তু অর্থের দিক থেকে মান সম্মানের দিক থেকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে। কারণ মিলিত দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ছে, দ্বাদশ ঘর থেকে আমরা বিদেশ জিনিসটাকে দেখি, বিদেশি কার্যকলাপগুলো যথেষ্ট ভালো হবে, এবং রাহু থেকেও বিদেশ জিনিসটা দেখা হয়, প্লাস যোগাযোগ জিনিসটা দেখা হয়। তাহলে যোগাযোগ যারা বিদেশ সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই সময়কাল হতে যাচ্ছে। যে শত্রুগুলো কর্মক্ষেত্রে লেগেছিল এই রাশির পিছনে, এই শত্রুগুলো এখন নিজাত হবে, মানে অনেক দূরে সরে যাবে। এই সময়কালে তুলা রাশির মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যেহেতু রাহুর সাথে দীর্ঘদিন ধরে জুতিটা থাকবে, আর শনির সাথে তো থাকবে মাত্র আঠাশে জানুয়ারি পর্যন্ত, তারপরে তো উনতিরিশে মার্চের পর আবার শনির সাথে জুতি হবে। তো যাই হোক, এই সময়কালে যেরকম আলস্য নিয়ে আসা যাবে না দেহের প্রতি, এবং নিজের আমোদ প্রমোদের উপর সময় কাটানো যাবে না, কর্ম করতে হবে এরকম একটা চিন্তাভাবনা নিয়ে থাকলে যথেষ্ট উপকার পাওয়া যাবে, এবং কোনো বাজে নেশার প্রতি আসক্ত হওয়া যাবে না, এটা কিন্তু যথেষ্ট মানে মনে রাখতে হবে। কারণ রাহুর সাথে শুক্রের জুতি একটা বাজে নেশা বা প্রণয় ঘটিত ব্যাপার, এরকম জিনিসগুলো কিন্তু ঘটাবে। অতএব এদিকে কিন্তু সাবধান, যে মান সম্মান নিয়ে কিন্তু তখন টানাটানি হবে।
কারণ রাহু আর শুক্রের জুতির সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর থেকে আমরা কি দেখি? শয্যা সুখটুকে, শয্যা সুখটাকেও দেখি, অর্থাৎ এদিকে কিন্তু সাবধান। তবে শয্যা সুখ জিনিসটা যে মানে খারাপ দিকে যাচ্ছে সেটাও না, হয়তো কেউ ঘুমাতেই ভালোবাসে, সে তো ঘুমাবেই, সেটাতেই আনন্দ। তো যাই হোক, এগুলো দিকে যথেষ্ট সাবধান থাকতে হবে, নিজের চরিত্রের উপর কোনো রকমভাবে যেন না দাগ পড়ে, এটা তুলা রাশিকে সবসময়। কারণ তুলা রাশির মধ্যে একটা জিনিস কি থাকে, একটা আকর্ষণ ক্ষমতা খুব থাকে, আকর্ষণ ক্ষমতা থাকে, প্রতিভা জিনিসটা চলে আসে, যার জন্য তুলা রাশির বেশিরভাগ জাতক জাতিকারা মানে সোশ্যাল মিডিয়ার দিকে বেশি এদের খুব মানে একটা ঝোঁক থাকে। আমাদের জ্যোতিষশাস্ত্রে তুলা রাশিকে বলে সুন্দর মাটি, যেখানটাতে সুন্দর ফুল ফোটে। কন্যা রাশিকে বলে উর্বর মাটি, যেখানটাতে ফসল ফলে। আর মকর রাশিকে বলে এবড়ো খেবড়ো জমি, যেখানটাতে শ্রম দিয়ে কর্ম করে সেই জমিকে মসৃণ করা হয়। তো যার জন্য এই তুলা রাশিতে সুন্দর ফুল ফুল ফোটে, যে ফুলটা আকর্ষণের পাত্র হয়ে যায়। আকর্ষণ, ফুল তো সত্যিই সুন্দর হয়, যার জন্য তো ফুলকে মানে আকর্ষণ করানোর জন্য বিশেষ কাজে লাগে ফুল। অতএব সুন্দর জিনিস সুন্দর থাকাই ভালো, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর এই বছরের শুরু যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে, এটা আমি একদম বলছি। কারণ রাশির মেন কারক গ্রহ শনি আর কয়েকদিন পরেই রাশি পরিবর্তন করবে, মার্গী অবস্থা রয়েছে, তার সাথে আবার বছরের শুরুতে নক্ষত্র পরিবর্তন করেছে। তাহলে কি হচ্ছে, পঞ্চম ঘরের শনি অবস্থান করছে আর অষ্টম ঘরে গুরু দেবগুরু অবস্থান করছে। তাহলে দেবগুরুর নক্ষত্র অবস্থান করছে পঞ্চম ঘরে থেকে, আর অষ্টম ঘরে দেবগুরু গভীর জ্ঞানের একটা জিনিস বুঝাচ্ছে। তাহলে গুরু নক্ষত্রের যে সমস্ত গুণগুলো সেটা শনির মাধ্যমে উঠে আসবে। অতএব রাশি বিশেষভাবে এই সময় প্রভাবিত হবে এবং যেতে যেতে এই শনি অনেক দিক থেকে ভালো ভালো উপলব্ধি করিয়ে যাবে এই তুলা রাশিকে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, এই সময় যথেষ্ট ভালো সময়। এই সময়কালে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন, গোমাতার সেবা করবেন, গাই গরুর গাই গরুর সেবা করবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। শুক্রবার করে মা ভগবতী মাকে, মা লক্ষ্মীর মা মা লক্ষ্মী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই অ্যাস্ট্রো এস এম বাংলা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বছরের শুরুতেই আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, আপনার আপনার ফ্যামিলির উপর ঈশ্বরের কৃপা দৃষ্টি সর্বদা থাকুক, সবার মধ্যে ভ্রাতৃত্ব বোধ জেগে উঠুক। এই তো, এটা থাকলেই তো যথেষ্ট। অতএব আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।